أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আজকের এই তৃতীয় পর্বে আমরা জানব অমুসলিমরা ইসলামের বিশেষত কোরআনের দিকে আকৃষ্ট হয়ে কোরআনের কোন কোন বিষয়গুলোকে তারা প্রাধান্য দিয়ে ইসলামে ফিরে এসেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। 23 নম্বরে যে বিষয়টি দেখে ঢালিয়া, বর্তমান নাম সারা, ফিলিপিন থেকে ইসলাম গ্রহণ করেছে। ইসলামের পাঁচটি স্তম্ভ, যে আমরা পাঁচটি বিলিফ, যে সকল বিষয়গুলো সেগুলো দেখে ইসলাম তার ধারণা এবং চর্চায় নিখুঁত। ইসলামের পাঁচটি স্তম্ভগুলি অত্যন্ত নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে এবং আমাদের জীবনের প্রতিটি অংশকে গুরুত্ব দেয়, যেমন অন্তর্বিশ্বাস, শারীরিক যোগ্যতা, ক্ষুধাবোধ করা, অভাবগ্রস্তকে সাহায্য করা, বিশ্বব্যাপী ভ্রাতৃত্ববোধ, এ সকল বিষয়গুলো ইসলামের বিষয়গুলো দেখে সে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এরপরে ইসলামের এই স্তম্ভগুলো, আরো একটি বিষয় আছে, যে সকল বিষয় ইমানের যে ছয়টি বিলিফ আমাদের, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই বিষয়টি দেখে ডেসিলদা সে ইসলাম গ্রহণ করেছে ফিলিপিনের। আমি ইসলাম সম্পর্কে প্রথম যা শিখেছিলাম তা ছিল ইমানের প্রায় ছয়টি স্তম্ভ। বাইবেলের লিপিগুলিতে বিশ্বাসের প্রতিটি স্তম্ভ রয়েছে, তার মানে এই বিশ্বাসগুলো বাইবেলেও রয়েছে, সে যেখানে পড়েছে। তবে ইসলামে এগুলোকে খুব সুসংহত এবং পর্যাপ্ত বলে মনে করেছি। বিষয়টি সম্পর্কে আমার ক্লাস শেষ হওয়ার পরে আমি আমার শিক্ষককে আমাকে মুসলিম করার জন্য বলেছিলাম। সুবহানাল্লাহ। যখন সে ইসলামের ইমানের এই ছয়টি বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়েছে এবং সে যখন দেখেছে যে এই বিষয়গুলো বাইবেলেও একইভাবে ছিল এবং এগুলো আরো কোরআনে এখানে মুসলমানদের মধ্যে বা ইসলামে এটি আরো সুসংহত সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে, তখন সে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। আল কোরআন আল্লাহর কিতাব, এটি দেখে এটি এর বিষয়টি চিন্তা করে সোনিয়া ইসলাম গ্রহণ করেছে ইন্ডিয়া থেকে, বর্তমান নাম নিয়েছে খাদিজা। কলেজে পড়ার সময় আমি আমার এক বন্ধুর কাছ থেকে কোরআনের একটি অনুলিপি পাওয়ার সুযোগ পেয়েছিলাম, যা আমাকে খুব স্পষ্টভাবে ইসলাম বুঝতে সাহায্য করেছিল। আমি দীর্ঘ সময় ধরে আমার সাথে কোরআনের কপিটি রেখেছিলাম এবং প্রায়শই এটি পড়তে থাকি। অতঃপর একবার আমি দুবাই বেড়াতে গিয়ে ইসলাম গ্রহণ করি। সুবহানাল্লাহ। কোরআনের আকর্ষণ তাকে ইসলামে নিয়ে এসছে। কোরআন ঈসা আলাইহিস সালামকে সম্মান দেয়, এই বিষয়টি উপলব্ধি করে ডেনিস সে ইসলাম গ্রহণ করেছে উগান্ডা থেকে, বর্তমান নাম নিয়েছে ইব্রাহিম। সে বলেছে, এ বিষয়ে আমার কোনো জ্ঞান ছিল না যে মুসলমানরা যিশুকে স্বীকৃতি দেয়। একবার আমি জানতে পেরেছিলাম যে মুসলমানরা যিশুকে বিশ্বাস করে। কোরআনে তার নামটি বেশ কয়েকবার উল্লেখ করা হয়েছে। প্রত্যেক মুসলমানের প্রতি তার উপর ঈমান আনতে ও শ্রদ্ধা জানাতে বাধ্য করা হয়েছে। আমি পবিত্র কোরআন পড়া শুরু করি এবং আমি দেখতে পেয়েছি যে কোরআন যিশুকে সম্মান করে এবং তার ব্যক্তিত্ব সম্পর্কে সুস্পষ্ট চিত্র সরবরাহ করে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম, এবং এই জন্য আমরা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যারা থাকি তারা ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম এবং সকল নবীদেরকে আমরা সম্মান করি এবং তাদের মধ্যে কোনো ভেদাভেদ আমরা প্রদর্শন করি না। এবং এই বিষয়গুলো দেখে অনেক খ্রিস্টান ইসলামের দিকে আকৃষ্ট হয়। সুবহানাল্লাহ। কোরআনের সূরা মারিয়াম আমার জীবন বদলে দিয়েছে। সুবহানাল্লাহ। ফার্নান্ডো সে ইসলাম গ্রহণ করেছে, বর্তমান নাম নিয়েছে আদনান, ফিলিপিন থেকে। সে বলেছে, একবার আমি কোরআনের মারিয়াম অধ্যায়টি পড়া শুরু করলে আমার কাছে স্পষ্টত কিছুই, আমার কাছে সমস্ত কিছুই স্পষ্ট হয়ে গিয়েছিল। যিশু এবং তার মা মেরির সমস্ত বিবরণ খুব সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে এবং অধ্যায়টির শেষে তাদের জন্য একটি সতর্কতা রয়েছে যারা সত্য প্রাপ্তির পরে ফিরে যান এবং সত্যকে গ্রহণ করেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে মারিয়াম আলাইহিস সালাম, সূরা মারিয়াম অবতীর্ণ করেছেন এবং এই সূরা মারিয়াম পড়ে এবং ঈসা আলাইহিস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে যে সুন্দর বিবরণ এবং তাদের চরিত্র, মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে যে তার একদম তার যে পবিত্রতা, তার মানে তার চরিত্র সম্পর্কে নিষ্কলুষ যে চরিত্র তার, সেটি পরিস্ফুটিত হয়েছে। সে বিষয়টি দেখে ইসলাম গ্রহণ করেছে ফার্নান্ডো। কোরআনের সূরা ইখলাস আমাকে মুসলিম করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলামিক অ্যাফেয়ার্স ডিভিশন, এটা ইউনাইটেড আরব আমিরাতসে ইসলামিক অ্যাফেয়ার্স ডিভিশন দ্বারা পরিচালিত চ্যাম্পিয়ন কে হবে শীর্ষক কুইজ প্রতিযোগিতায় আমি অংশ নিয়েছিলাম। প্রস্তুতির জন্য প্রদত্ত পুস্তিকাটিতে আমাকে সূরা ইখলাস পড়তে হয়েছিল এবং যা এক সত্য ঈশ্বরের বাণীটির সারমর্ম এবং এটি একেশ্বরবাদ ধারণার চূড়ান্ত উপলব্ধি দেয়। সূরাটি পড়ে এবং বার্তাটি বুঝতে পেরে আমি ইসলাম গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। আবুল হাকিম ফিলিপাইনের, সে ইসলাম গ্রহণ করেছে সূরা ইখলাস। ইখলাস, সূরা ইখলাস আল্লাহ রাব্বুল আলামিনের যে বৈশিষ্ট্যগুলো সুন্দরভাবে এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যেটি আমাদের দাওয়ার ক্ষেত্রে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতেও আমরা ব্যবহার করে থাকি এবং অনেকেই এখানে আল্লাহ রাব্বুল আলামিনের যে বৈশিষ্ট্যগুলো সুস্পষ্টভাবে বৈশিষ্ট্যগুলো এসছে, এটি দেখে ইসলাম গ্রহণ করে। কোরআন পরিবর্তন করা যাবে না। এখানে জোসেফ, বর্তমান নাম নিয়েছে ইউসুফ, ফিলিপিন থেকে সে ইসলাম গ্রহণ করেছে। কোরআন অপরিবর্তনীয় এই বিষয়টি উপলব্ধি করতে পেরে আমি অবাক হয়ে জানতে পেরেছিলাম যে শতাব্দী জুড়ে কোরআন পরিবর্তন করা হয়নি এবং শেষ দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত থাকবে, পরিবর্তন হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অক্ষত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন এবং হাজার হাজার মুসলমান হৃদয় দিয়ে কোরআন শিখেছে। সুবহানাল্লাহ, তারা মেমোরাইজ করছে। এখানে কোরআনকে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এটি গ্যারান্টি দিয়েছেন যে তিনি অপরিবর্তিত রাখবেন। অন্যান্য ধর্মাবলম্বীদের কিতাব যেগুলো পরিবর্তিত হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো অক্ষত রাখেননি। যেহেতু কোরআনই হচ্ছে কিয়ামত পর্যন্ত সকল মানবতার জন্য গাইড বুক। কোরআন স্পর্শ করবে না। কোরআন অপবিত্র অবস্থায় অথবা অমুসলিমরা, আরবি সাধারণত এটি মানে স্পর্শ না করার জন্য বলা হয়েছে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এ বিষয়টি <clears throat> উপলব্ধি করতে পেরে কুনাল, সে আব্দুর রউফ বর্তমান নাম নিয়েছে, সে ইন্ডিয়া থেকে ইসলাম গ্রহণ করেছে। সে বলেছে শারজার শপিং এর একটি সেন্টারে লেখা ছিল যে অমুসলিমদের কোরআনের স্পর্শ করার অনুমতি নেই। সুতরাং আমি একজন ভারতীয় বিক্রয়কর্তাকে এর পিছনে কারণ জিজ্ঞাসা করেছি। তিনি বলেছিলেন আরবি সংস্করণ হওয়ায় এটি পবিত্র এবং অজু অবস্থায় কেবল ছোঁয়া উচিত। আরও তিনি আমাকে ইংরেজি অনুবাদ সহ একটি কোরআন সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং এক সপ্তাহের মধ্যে তিনি আমাকে ইংরেজিতে কোরআন সরবরাহ করেছিলেন। পবিত্র গ্রন্থটি পড়ে আমি ইসলাম গ্রহণ করেছি এবং আমি বিক্রয়কর্মীকে অবহিত করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন ও মুসলিমরা স্পর্শ করতে পারবে না, ধরতে পারে না। এটা অনেকের কাছে হয়তো নেগেটিভ, কিন্তু এটিও পজিটিভ আকারে পরিস্ফুটিত হয়েছে একজন ব্যক্তির কাছে, এবং সে এটি শুধুমাত্র এই বিষয়টি উপলব্ধি করে ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মুজিজা উপলব্ধি করে এটি বেশি করে আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুন। পরবর্তী স্লটে ইনশাআল্লাহ নামাজের গুরুত্ব সম্পর্কে ইনশাআল্লাহ, কেন নামাজের বিষয়গুলো দেখে কিভাবে ইসলাম গ্রহণ করেছে সে বিষয়টি আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।